শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Suvankhi vlog-এ সকলকে স্বাগত জানাই। দেখো ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, পুজোও হয়ে গেছে। আর এইদিকে দেখো একটু উষ্ণ গরম জল করে নিলাম, গরম জলটা খাবো। কদিন ধরে না খুব গলা ব্যথা হচ্ছে। আর এইদিকে দেখো আমি পুজো করে নিয়েছি, দোকান ঘরের পুজোটাও করে নিয়েছি। পুজো করার পরেই দেখো বাজার করে নিয়ে চলে এসেছে। বাজার থেকে কত ধরনের মাছ এনেছে শুধু দেখো একটু। বাজারটা দেখে না মাথা জাস্ট গরম হয়ে গেছিলো আমার। কেন মাথা গরম হয়ে গেছে এটা আমি পরে বলছি। কোনো মাছই কিন্তু আমি কাটিনি, কিছু মাছ কেটে নিয়ে এসেছে, কিছু মাছ কাটা বাকি। আর অল্প করে ধুয়ে প্যাকেট করে এখন ফ্রিজে রেখে দেবো আজকে। আজকে আমি কিছুই রান্না করবো না এই মাছগুলো। তারপরেই দেখো এই যে প্যাকেট করে নিয়েছি। তারপরে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, দুধ গরম বসিয়েছি। আর এদিকে হচ্ছে একটু পেঁপে সেদ্ধ দিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে চা করে নিয়ে ঘরে চলে এলাম, চা বিস্কুট খাবো। আর এদিকে মেয়েকে পাউরুটি দিয়ে দুধ দিয়ে দিয়েছি। ওকে বললাম তুই দুধ পাউরুটিটা খেয়ে নে। আর এইদিকে তারপরে দেখো আমি রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আবার আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, মোচা করব। আর এদিকে মেয়েকে বললাম তুমি তাহলে একটু গানে বসো, আজকে স্কুলে যায়নি ও, তাই ও একটু গান প্র্যাকটিস করছে। আর আজকে বড়া ভেজে মোচার তরকারিটা করব। আজকে কিন্তু শুক্রবার, নিরামিষ খাই আমরা। আমরা নিরামিষ খাই জানা সত্ত্বেও বাজার থেকে অতগুলো মাছ নিয়ে এসেছে। আর ওই মাছ দেখে আমার কিন্তু আজকে মাথাটা গরম হয়ে গেছে, বাজার দেখেই মাথা গরম হয়ে গেছে। তারপরে এদিকে দেখো ডিম আর আলু নিয়ে এসেছে, ডিম আলুটা আমি ধুয়ে নিয়েছি। আর মেয়ে স্নান সেরে পড়তে বসে গেছে। আর বাইরে না প্রচণ্ড অন্ধকার করে দেখো বৃষ্টি পড়ছে, প্রচণ্ড অন্ধকার করে আছে বাইরেটা। আর এদিকে এসে দেখছি, বাইরে এসে দেখছি জলের ড্রামটাও দিয়ে গেছে। তা মেয়ে তখনও পড়ছে, ওকে জিজ্ঞেস করলাম তুই কি এখন খাবি? বললো না। তা এরকম ওয়েদার দেখে আমার মনে হলো আমি একটু চা খাই, তাই আমার খুব চায়ের নেশা বলতে পারো। তা আবার একটু নিজের জন্য চা করে নিয়েছি। তারপরে ওর পড়া হয়ে যাওয়ার পর ও বললো মা খেতে দাও। তাই আমি বললাম তাহলে গরম গরম বড়াটা ভেজে নি দাঁড়া, তারপরেই খেতে দেবো। তা বড়া ভেজে দেখো নিয়ে ঘরে চলে এসেছি, দুজনে মিলে খেয়ে নেবো। খাবারটা গুছিয়ে নিই। এ দেখো খাবারটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, ও খেতেও বসে গেছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।